হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty এবং সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, আমার সামনে যে টেলিভিশনটি দেখছেন এটি thirty two inch basic L E D television এবং ব্র্যান্ড ভিউ ওয়ান। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আমাদের ভি ওয়ান ব্র্যান্ডের এই টেলিভিশনে চলছিল একটি জাঁকজমকপূর্ণ অফার এবং সে অফারে এই প্রাইসটি ছিল আট হাজার পাঁচশো টাকায় thirty two inch L E D television. যদিও কোম্পানি এই প্রাইসটি বাড়ানোর পক্ষে ছিল, তারপরেও তাদেরকে রিকোয়েস্ট করে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখনও প্রাইসটি রাখা হয়েছে এবং ঠিক কতদিন পর্যন্ত এই অফারটি থাকবে সেটি জানতে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে জানতে পারেন। অতএব thirty two inch basic L E D টেলিভিশনটি আপনি পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা এবং সাথে পাচ্ছেন বারো বছর ওয়ারেন্টি, যেখানে দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ও এক বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, আপনারা এই টেলিভিশনটি ফোর কে ভিডিও দেখতে আপনাদের একটি ফোর কে টিভি বক্স লাগবে। অতএব আপনারা যদি ফোর কে টিভি বক্স লাগান সেক্ষেত্রে আপনারা ইউটিউব থেকেও ফোর কে ভিডিও দেখতে পারবেন। এই অফারটি পাবেন আমাদের New Elephant Road, Alpona Plaza, second floor, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। এবং এই প্রোডাক্টটি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনি কথা বলতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ভিউয়ার্স, এই টেলিভিশনটি আপনি মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া ইউএসবি পোর্টে পেন ড্রাইভ লাগিয়ে আপনি নানা ধরনের ভিডিও দেখতে পারবেন। এছাড়া ভিজিএ পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, আপনি টিভি বক্স ইউজ করতে পারবেন। আপনারা পেছনের পার্টটি দেখতে পাচ্ছেন, আপনারা ওয়াল মাউন্ট ফিট করতে পারবেন এবং আপনারা যদি এই টেলিভিশনটির সাথে ওয়াল মাউন্ট পারচেস করেন তাহলে নামমাত্র মূল্যে আপনারা ওয়াল মাউন্টটি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এই টেলিভিশনটি আপনি যে কোনো সাইড থেকে দেখতে পারবেন, কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না এবং এখানে যে সাউন্ড আছে সেটি টেলিভিশনের জন্য যথেষ্ট সাউন্ড আছে বলে আমি মনে করছি। ভিউয়ার্স, আপনারা আমাদের অফারগুলো যেভাবে গ্রহণ করছেন আমরা আপনাদের উপর আশা রাখছি যে আপনারা এখনও সেভাবে আমাদের অফারগুলো একসেপ্ট করবেন। ভিউয়ার্স, আমাদের ভি ওয়ান ব্র্যান্ডের টেলিভিশনটিতে আপনি এক্স প্রোটেকশন প্রো পাবেন, যেটির জন্য এই টেলিভিশনের যে সার্কিটটি ব্যবহার করা হয়েছে এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়া এই টেলিভিশনটি আপনি যখন পেন ড্রাইভে ব্যবহার করবেন তখন ফুল এইচডি রেজুলেশনে দেখতে পারবেন। ভিউয়ার্স, আশা করি টেলিভিশনটি সম্পর্কে যে তথ্যগুলো দেওয়ার ছিল আমি দিতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে, যদি এমন কেউ থাকে যে যার এই টেলিভিশনটি প্রয়োজন, প্লিজ তার সাথে এই ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন আপনার পরিবার পরিজনদের নিয়ে। খোদা হাফেজ।